ওটাকে স্লাইস করে দিব।
কোনটাকে?
এটা
ওটাকে স্লাইস করবো না, স্লাইস করে দেবো, গোটাই দিয়ে র্যাপিং করে খেতে খেতে চলে যাও।
কেন? তাহলে গোটাই দিবে? ভেবেছিলাম স্লাইস করবো। আমি পুরোটা না খেতে পারি মা, তো যত খা যারা বেঁচে থাকবো এটা টিফিন বক্সে দিয়ে দেবো।
ওকে, খাওয়া হয়ে গেলে ভালো করে ওই টিস্যু দিয়ে মুখটাকে ফেস ক্লিন করে তারপর ক্লাসে ঢুকবে, ঠিক আছে?
অনেক গরম এটা।
হ্যাঁ গরম আছে, এক্ষুনি নামিয়ে, চিজটার জন্য আরও বেশি গরম।
একটা পাপাকে দিয়ে দিব আর স্যান্ডউইচটা নিয়ে ক্লাসে চলে যাবো। খেয়ে টিস্যু দিয়ে হাত মুখ মুছে টিস্যুটা
ঠিক করে ধরে বসবে, হ্যাঁ। আর চেস্টে যে টিস্যুটা আছে ওটা দিয়ে ফেস ক্লিন করে নেবে। দুটো আবার একসাথে আছে, হুম, এইটা আলাদা, এটা আলাদা, ওটাই দেখতে বেশি ভালো লাগছে, একসাথে দুটো রয়েছে, হ্যাঁ ফুটেছে ভালো।
হ্যাঁ, পুরো মানে খুলে গেছে।
তো বাবিন এই স্কুলে বেরিয়ে গেল, আর আজকে উঠতে আমার একটু মানে টাইমের থেকে দশ মিনিট এক্সট্রা হয়ে গেছে। তো টিফিন বানিয়ে দিলাম বাবিনকে। তো টাইমের পরে একটু দেরি হয়ে গেলে উঠলে যে আবার টিফিন বানাতে গিয়ে রান্নাঘরের যে কী বেহাল দশা হয়, চলো তোমাদেরকে দেখাই। তো নিজের ছেলেকে তো টিফিন টিফিন দিয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিলাম। এবার রইলো বাকি শাশুড়ি মায়ের ছেলে, তার জন্য টিফিন বানিয়ে তাকে অফিস পাঠাতে হবে। তো তার আগে কিচেনের অবস্থা তোমাদের একটু দেখাচ্ছি। তো এই দেখো তাড়াহুড়ো করে বানিয়েছি সমস্ত কিছু। আজকে বাবিনকে স্যান্ডউইচ করে দিয়েছি ব্রাউন ব্রেড দিয়ে। তো এই রান্নাঘরের বেহাল অবস্থা, মাখন এখানে খোলা, চিজ সস, মানে তাড়াহুড়ো টাইমের অ্যাকর্ডিং টাইম পেরিয়ে গেলে কী অবস্থা হয় দেখো। যাদের বাড়িতে বাচ্চা কাচ্চা আছে বা সকালে অফিসে খাবার দাবার, তারাই জানবে এইসব সিচুয়েশন। চলো এরকম স্যান্ডউইচটার জন্য রেডি করবো, দেন সমস্ত কিছু ক্লিন করবো, গোছাবো।
কি করছো?
তোমার জন্য অফিসের টিফিন বানাচ্ছি, স্যান্ডউইচ।
এত তাড়াতাড়ি গো, ঠান্ডা হয়ে যাবে তো।
ঘরের কাজও তো করতে হবে না, তার জন্য তোমাকে তাড়াতাড়ি রেডি করে তোমার বক্সে দিয়ে দিচ্ছি, লাঞ্চ বক্সে। তো বাবিনেরটা মিস্টার হালদার রেডি করে দিয়েছিল, যেহেতু আমি ওয়াশরুমে গেছিলাম তাড়াতাড়ি করে। এখন ওনার অফিসেরটা আমি প্রিপেয়ার করছি। সব কিছু দেওয়াই হয়ে গেছে, চিজ আর হচ্ছে শসা, পেঁয়াজ টিয়াজ সব দেওয়া, শুধু এই ব্রেডগুলো, সসের ব্রেডগুলোর মধ্যে দিয়ে জাস্ট এই যে বাটার গ্রিস করতে হবে, দেন স্যান্ডউইচ গ্রিল করলেই রেডি। তো আজকে এনাদের বাবা ছেলের টিফিন হচ্ছে স্যান্ডউইচ, ভেজ স্যান্ডউইচ। স্যান্ডউইচ এই গ্রিলারে দিলাম, গ্রিলারটাকে বন্ধ করে সুইচ অন করে দিলেই এখন ফাইভ সিক্স মিনিটস গ্রিল হবে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন রেডি হয়ে নিয়েছি, বাবিনকে স্কুল থেকে আনতে যাব। তো চলো বাবিনকে স্কুল থেকে নিয়ে আসি, আর সারাদিন কি করছি না করছি সব তোমাদের শেয়ার করবো। আর আজকে লাকিলি সকাল থেকে একদম বৃষ্টি হচ্ছে না, ঝকঝকে তকতকে একদম রোদালো, সূর্য জল জল করছে এরকম একটা আকাশ। জানি আবার কখন বলতে কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। তো চলো বেরোনো যাক।
স্কুল থেকে নিয়ে গেছি, এখন বাজারের দিকে যাবো, আর এখানে এখানে যাচ্ছি। আমরা এখন টিফিন করতে বসেছি। মা বানিয়েছে হচ্ছে কুমড়ো আলুর তরকারি, রুটি। মায়ের টিফিন করা হয়ে গেছে রুটি দিয়ে। বাবিন খাচ্ছে হচ্ছে মুড়ি দিয়ে ঝুরি ভাজা দিয়ে।
আরে অনেক
কি তরকারিটা টেস্টি হয়েছে খুব?
আমি তো আরোই
আরো টেস্টি হয়েছে।
কুমড়ো মানে দেখলেই লোভ।
তো মা কালকে কুমড়ো কিনে নিয়ে এসেছিলো, সেই কুমড়োটা আজকে আলু দিয়ে তরকারি করেছে। তো মা বলছে কুমড়োটা এত ভালো, ওই জন্য তরকারিটা খুব টেস্টি হয়েছে। আর এখন বর্ষাকালের কুমড়ো না, ওই জন্য আরো বেশি মানে এ হয়, কিন্তু এটা ভালো খেতে, ভস্কা সাদা মতন থাকে।
বর্ষাকালের কুমড়ো সাদা হয়।
হ্যাঁ, বৃষ্টির সময় কুমড়োগুলো ভালো হয় না, এটা মনে হয় আগেকার জানো মা, ওই জন্য মানে এত ভালো খেতে, মানে বৃষ্টির বৃষ্টির আগের।
এখনকার এই কেন গা গুলো দেখছো না সবুজ।
তো রান্না বান্না বসিয়ে দিয়েছিলাম, তো রান্না বান্না মোটামুটি হয়ে গেছে। আর আজকে ওয়েদারটা এত ভালো না, ঝরঝরে তকছকে ওয়েদার, মানে আজকে জামা কাপড় শুকিয়ে শান্তি। তো আজকে রান্না করলাম হচ্ছে ডাল করেছি, একটু আলু ভেজেছি আর ভাত করেছি, আর পাঁপড় ভাজবো। সিম্পল আজকে রান্না, মাছ টাছ তামঝাম কিচ্ছু নয়। কালকে একটু চিকেন পকোড়া টকোড়া করেছিলাম, সেজন্য আজকে রোজ রোজ মাছ মাংস ভালো লাগে না, মানে এসব কিছুই করিনি। বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, কিন্তু ঝকঝকে তকতকে হলে হবে কি, গরম রোদ ভাই। তো প্রায় চার পাঁচ দিন পর আকাশে এইভাবে মেঘ দেখছি, একদম পরিষ্কার ঝকঝকে, তাই না? এই যে আমার বাবিনের জামা কাপড় সব শুকাচ্ছে। গুড ইভিনিং এভরিওয়ান। তো তোমাদের সামনে আমি একটা কথা জিজ্ঞেস করবো, তোমরা কেউ যদি উত্তরটা জেনে দাও আমাকে কিন্তু কমেন্টে জানিও। আচ্ছা, আমার ছেলে বলছে মামা তুমি যে হাতে নেল পেন্ট করেছো সেটাকে রিমুভ করার জন্য তোমার রিমুভার আছে, সেরকম আমারও একটা পেন্ট করার জন্য, মানে পেন্ট আমি যে করি তার জন্য পেন্টিং রিমুভার চাই। তো পেন্টিং রিমুভার কি হয় আদৌ?
আর ফ্যানটা একটুখানি অফ করতে পার,
বাইরে বারান্দায় গিয়ে জ্বালাও। তো সে এখন সন্ধ্যা দেবে, ধূপকাঠি জ্বালাচ্ছে, বাইরে বাইরেতে গিয়ে জ্বালাও। তো তোমরা কমেন্টে জানিও তো যে পেন্ট রিমুভার হয় কি না, আমার তো কোনো আইডিয়া নেই, জানি না এটা হয়ও কি না, এখন ওর মাথাতে ঢুকেছে, মেবি হয় হয়তো কোথাও কোনো টিভিতে বা কিছুতে ও দেখেছে, সেই জন্য সাপোজ ও বলে।
দেখেনি আইডিয়া করে বলছি।
ও ও না না ও দেখেনি, ও আইডিয়া করে বলেছে। তো তোমরাও প্লিজ আইডিয়া করে আমাকে কমেন্টে জানিও যে পেন্ট রিমুভার হয় কি না। ওই যে আমার লিটিল চ্যাম্প এখন সন্ধ্যা দেখাবে ঠাকুরকে। ম্যাক্সিমাম টাইম আমি থাকলেও বা না থাকলেও বাবিন সন্ধ্যা দেয়, মা চেয়ার নিয়ে গেল, মা ওই ঘরে সন্ধ্যা দেখাবে। আগে ওই ঘরে দেখিয়ে এসো, যাও। হ্যাঁ রেখে দাও, আমাকে দেবা দাও। তো এই যে সে এখন লাইটারও জ্বালাতে পারে। তো ওই ঘরে যাচ্ছে দাদুকে ঠাম্মিকে ধূপ দেখাতে। আর আজকে রোদ ছিল এত, বাবিনকে যখন স্কুল থেকে আমি আনতে গেছি ছাতা নিয়ে যাইনি। এবার এই বিকেলের পর থেকে এত আমার মাথার মানে এই মিডিলটা ব্যথা করছে না, মানে কিছু ভাল লাগছে না। আমি চালদার এখন অফিস থেকে ফেরেনি, ফোন করেছিল, বেরিয়েছে সবে, একটু কাজ ছিল না সেজন্য আজকে টাইমের থেকে বেশি, কি আর করা যাবে।
আচ্ছা হয়ে গেছে, চার পাঁচবার হয়ে গেছে, নামো।